Government of West Bengal, Office of the Sub Divisional Officer, Rampurhat, Birbhum থেকে এসডিও অফিস থেকে এই নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে 8/7/2024 তারিখে। নোটিশ অনুসারে এখানে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, application are invite from local eligible retired teacher who should not exceed 64 years 1 January 2024। Government school, government aided school, government sponsored স্কুলে আপনারা আবেদন জানাতে পারবেন। মিডিয়াম স্কুলে এঙ্গেজমেন্ট গেস্ট টিচার হিসাবে। গভর্নমেন্ট মডেল স্কুল মুরারি 1 যে স্কুল, সেই স্কুলে গেস্ট টিচার হিসেবে আপনারা জয়েনিং করতে পারবেন। গেস্ট টিচারের জন্য এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বলা হয়েছে যারা যারা গভর্নমেন্ট টিচার ছিলেন, রিটায়ার্ড করেছেন, কিন্তু বয়স 64 বছরের মধ্যে কিন্তু থাকতে হবে, তবেই আবেদন জানাতে পারবেন। এবার বলা হয়েছে English medium school will be proposed by the committee after consolidate pay, অর্থাৎ আপনাদের কিন্তু স্যালারি রিটায়ার্ড করবার সময় যে স্যালারি সে অনুসারে আপনারা একটা স্যালারি স্কুলের সাথে ডিসকাস করে সেটা আপনারা পাবেন, লাস্ট পে পেনশন যেটা পেতেন সে অনুসারে। এবার বলা হয়েছে retired teacher return their application including circumstance curriculum vitae mentioning contact number, email ID। অর্থাৎ এখানে বলা হয়েছে আপনাদের যে কন্ট্যাক্ট নাম্বার, মেল আইডি সেখানে আপনাদের মেনশন করতে হবে, একটা সিভি তৈরি করতে হবে, সিভির মধ্যে ফোন নাম্বার, মেল আইডি অবশ্যই মেনশন করতে হবে। ওয়াক ইন ইন্টারভিউটা আপনাদের হবে 9টা থেকে 30/7/2024 তারিখ, এ মাসের 30 তারিখে আপনাদের ইন্টারভিউটা হবে। আর আপনাদের সাপোর্টিং ডকুমেন্টস সঙ্গে করে নিয়ে যেতে হবে ইন্টারভিউয়ের দিন। সাবজেক্ট কী কী সাবজেক্টে নেওয়া হচ্ছে গেস্ট টিচার, সেটা হচ্ছে Bengali, English, history, physical science, life science এই সমস্ত সাবজেক্টে নেওয়া হবে। এসডিও রামপুরহাট অফিসে আপনাদের ইন্টারভিউটা হবে। এবার এখানে আরও একটি বলা হয়েছে গভর্নমেন্ট মডেল স্কুল মুরারিপুর 1, এটা গ্রুপ ডি স্টাফ নেওয়া হচ্ছে, যারা গ্রুপ ডি রিটায়ার্ড এমপ্লয় আছেন তারা আবেদন জানাতে পারবেন। এখানেও সেম একই সিভি তৈরি করতে হবে, কন্ট্যাক্ট নাম্বার, ইমেল আইডি যেন অবশ্যই থাকে। এখানে number of staff 2 group D, দুটো গ্রুপ ডি স্টাফ নেওয়া হবে। এটারও ইন্টারভিউ কিন্তু আপনাদের ইন্টারভিউ হবে 30/7/2024 এসডিও অফিসে, রামপুরহাট এসডিও অফিসে 30 তারিখে 2টা থেকে। এবার এটার জন্য কোয়ালিফিকেশান কি চাওয়া হয়েছে, যারা গেস্ট টিচার আবেদন করবেন এর জন্য বলা হয়েছে টিচার should be retired হতে হবে 1/1/24 অনুসারে, এজ লিমিট 60 থেকে 64-র মধ্যে হতে হবে। মান্থলি রেমুনেশন আপনাদের ডিসকাস করে সেটা দেওয়া হবে। আপনাদের অ্যাটাচ করা পেনশন পেমেন্ট অর্ডার সঙ্গে নিয়ে যেতে হবে, দুটো recent colour passport size photo লাগবে। প্রত্যেকটা সাবজেক্টে একটা একটা করে কিন্তু ভ্যাকান্সি এখানে দেওয়া হয়েছে। এবার চলে যাব আমরা পরের পেজে। পরের পেজে আসলে গ্রুপ ডি স্টাফ যেটা, সেটা দেওয়া হয়েছে দুটো গ্রুপ ডি স্টাফ নেওয়া হবে এই একই স্কুলে। গ্রুপ ডি স্টাফও রিটায়ার্ড পার্সন 1/1/24 অনুসারে এজ লিমিট 60 থেকে 64 বছরের মধ্যে হতে হবে। মান্থলি স্যালারি ডিসকাস করে সেটা দেওয়া হবে। Attach copy pension payment order লাগবে, দুটো recent colour passport size photo লাগবে। এবার পরের পেজে আসলে অ্যাপ্লিকেশন ফরম্যাট পাবেন, যে যেটা পদে আবেদন করবেন সেই হিসাবে ফর্ম ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন। পিডিএফের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এটাই ছিল আজকের মূল বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।